বলিউডের দুই সুপারস্টার ভিকি কৌশল ও দীপিকা পাডুকোনকে একসঙ্গে একটি মহাকাব্যিক ছবিতে দেখার সম্ভাবনা নিয়ে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। পরিচালক অমর কৌশিকের বহু প্রতীক্ষিত পৌরাণিক ছবি মহাবতার প্রধান নারী চরিত্রের জন্য দীপিকা পাডুকোনকে বিবেচনা করা হচ্ছে বলে জোর গুঞ্জন শুরু হয়। যদি এটি বাস্তবায়িত হয়, তবে এটি হবে পর্দায় তাদের প্রথম যুগলবন্দি। 2024 সালের নভেম্বরে যখন এই বিশাল বাজেটের ছবির ঘোষণা করা হয়, তখনই এ খবর শিরোনামে আসে। ছবিতে ভিকি কৌশলকে চিরঞ্জীবী যোদ্ধা পরশুরামের ভূমিকায় দেখা যাবে। এই ছবিটি প্রযোজনা করছেন দীনেশ বিজনের ম্যাডক ফিল্মস, যা স্ত্রী ফ্র্যাঞ্চাইজির মতো হিট ছবির জন্য পরিচিত। প্রাথমিক ঘোষণা অনুযায়ী ছবিটি 2026 সালের ক্রিসমাসে মুক্তি পাওয়ার কথা ছিল, তবে ব্যাপক প্রাক প্রোডাকশনের কাজের জন্য এটি পিছিয়ে যেতে পারে। প্রযোজনা সংস্থা ম্যাডক ফিল্মসের অফিসের বাইরে দীপিকাকে দেখা যাওয়ার পর থেকেই এই জল্পনা শুরু হয়। বর্তমানে দীপিকা পাডুকোনের সঙ্গে আলোচনা চলছে, তবে সেটি খুবই প্রাথমিক পর্যায়ে রয়েছে। স্টুডিওর বিবেচনাধীন শীর্ষ নামগুলির মধ্যে দীপিকা অন্যতম।